এই বাচ্চার কান্না দেখে বুক ফেটে যায়।
বাচ্চা দেখে বাবা
বাচ্চাকে রেখে মানে বাবা অন্য মেয়েকে নিয়ে চলে গেছে। হ্যাঁ মামা, কাঁদছো কেন তুমি?
শোনা মা, কাঁদো না শোনা,
কান্না করছো? হ্যাঁ, কোনটা, কোন বাড়িটা? তো বন্ধুরা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই অসহায় বাড়িতে এসেছি। তো দেখি একটা দিদা আর তার সঙ্গে তিনটে চারটে বাচ্চা আছে। চারটে বাচ্চা তো, কটা বাচ্চা আছে? চারটে বাচ্চা, তাই তো?
অসহায় মানুষ, অসহায় মানুষ।
আচ্ছা, তো একটু একটু ডাকুন, কথা বলি।
আর দেখে আমাদের
আচ্ছা দাঁড়ান, আমি যাই দেখি ভিতরে। দিদা ভালো আছেন?
কষ্টটা।
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, ভিতরে আসবো একটু?
ভাবি এই বাড়িটা তাহলে ফোন করেছিলে, এই বাড়িটা?
হ্যাঁ
আচ্ছা
বাবা, এই তো বাচ্চা কাচ্চা সব। তো আচ্ছা, একটু বাইরে আসুন, কথা বলি। তো দিদা কি বলছিলাম, বলি আমি আপনার বিষয়ে কিছু কথা শুনেছি,
একটু বাইরে আসুন।
হ্যাঁ
এখান থেকে আমার কাছে ফোন করেছিল, তাই আমি এসেছি, ঠিক আছে?
হ্যাঁ
তো এই কাকিমাটি ফোন করেছিল, এই কাকিমাটি, ঠিক আছে?
হ্যাঁ।
তো যাই হোক, আপনার বিষয়ে অনেক কথা শুনলাম। তো আমরা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, আমরা গরিব মানুষের হেল্প করি, ঠিক আছে? তো সেইভাবে আমি আপনাদের এখানে এলাম। তো আপনার সমস্যাটা কেমন কি একটু বলেন।
হ্যাঁ একটু আপনি একটু বলুন তো শুনি।
আর বাবা এই ভিক্ষে করে খাই, এই বাচ্চা টাচ্চা নিয়ে থাকি। এর মামার মা নেই,
বাচ্চা টাচ্চা বলতে গেলে এই বাচ্চাগুলো কারা, মানে আপনার কাছ থেকে জানতে চাইছি যে বাচ্চা চারটে আপনি নিয়ে রেখেছেন কেন, এর মা বাবা কোথায়?
ওর মা বাবা নেই।
নেই?
না,
আচ্ছা, আপনার নাতি না নাতনি এগুলো?
নাতি নাতনি।
নাতনি, নাতনি, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে মেয়ের ঘরের বাচ্চারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওনার মেয়ের ঘরে।
আচ্ছা, তো আপনার কাছে কেন?
ওর মা বাবা নেই বলে আমি রেখেছি।
মা বাবা নেই বলতে গেলে বাবা কোথায় বাবু?
ওর বাবা বিয়ে করেছে, ওর মা মরে গেছে।
এ বাবা, ছোট ছোট বাচ্চা, কি পরিস্থিতি, কি অবস্থা।
তো মা কবে মরলো?
আচ্ছা যাই হোক, এ আপনারা খাওয়া দাওয়া কিছু করেছেন?
ওই সকালবেলা পান্তা ছিল, খেয়েছে, বাচ্চাদের দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি আপনার বাড়ির ভিতরে একটু যাবো, দেখবো কেমন পরিস্থিতি।
আবার এই যে যাও
চলুন দেখি কি অবস্থা, কি কন্ডিশন আছে।
তাহলে একটু
হ্যাঁ দেখি ভিতরে যাই বন্ধুরা, পরিস্থিতিটা দেখি কেমন কি। তো এখানে থাকেন?
আমরা
এ বাবা, এটা কি কেমন কি ঘর, তো কি অবস্থা দেখছি দেখি বাইরে বাইরে বাইরে।
ভিতরে কন্ডিশনটা খুব খারাপ একদম।
তো এ বাবু, মার কথা মনে পড়ে বাবু? এ বাবা, জিজ্ঞাসা করতেই কান্না করছে। দিদা, ও দিদা, কান্না করছেন কেন দিদা?
বাবা কান্না করিস না, কান্না করিস না।
নিয়ে কী করবো,
মানে দিদা কান্না করছে যে চারটে ছোট ছোট বাচ্চা, চারটে ছোট ছোট বাচ্চা নিয়ে মানুষ করছে। তো এই পরিস্থিতির মধ্যে কি কষ্টকর বিষয়, মানে একটা ভালো পরিবার চারটে বাচ্চাকে মানুষ করতে পারে না, তো এই দিদা এই বয়সে চারটে বাচ্চাকে মানুষ করছে। তো দিদা, আপনি কিভাবে মানুষ করেন চারটে বাচ্চাকে?
ওই ভিক্ষে করতে যাই বাবা লোকের বাড়ি।
তা আপনি কান করছেন কেন এভাবে কান্না করছেন কেন? সব ঠিক হয়ে যাবে, আমরা এসেছি তো, আমরা কিছু একটা ব্যবস্থা করবো।
কান্না করবেন না বাবু, কান্না করিস না, কান্না করিস না, একদম কান্না করিস না। আমরা আসছি, আমরা দেখবো, আমরা দেখবো বলে এসেছি, কান্না করিস না। এতটুকু করে বাচ্চা রেখে দিয়ে।
বাবু তুমি কাঁদছো কেন?
মার কথা মনে করে তাই।
ইস, আরে ভাই সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আমি কি বলছি, তোমার নাম কি বাবু?
শেখ জাকারিয়া।
আর তোমার নাম? হ্যাঁ কি নাম?
সাফিয়া
সাফিয়া?
পারবি।
সাফিয়া পারবেন। তোমার নাম কি?
নাসিরা।
হ্যাঁ
তোমার নাম কি বাবা? তোমার নাম কি?
নাসিরা। শেখ জাকারিয়া।
ইস, তোমার নাম কি বাবু?
জাকারিয়া।
ইস, তা তোমাদের ভালোবাসে না?
কি মানুষ, হ্যাঁ?
তোমার বাবা মেনে পালিয়ে গেছে? তোমার বাবা কোথায়? ইস কি অবস্থা। তা দিদা মানে আপনার জামাইকে আপনার সঙ্গে কথা হয় না?
না না
জীবনে খোঁজ টোজ নেয়নি? তিনটে চারটে বাচ্চার কথা জীবনে খোঁজ নেয়নি?
না
কোনো সময় একবারও ফোন করে না
তো
না
যে অন্তত বাচ্চা কটা কেমন আছে না আছে একটু খোঁজ খবর নেয় না?
খোঁজ নেয় না?
না।
আরে মানুষ না, ও মানুষ হলে আর এতটুকু করে বাচ্চা রেখে দিয়ে অন্য মেয়ে নিয়ে চলে যায়।
মানুষ নয় পশু। কি অবস্থা, এত ছোট ছোট বাচ্চা রেখে কিভাবে চলে গেছে?
আমা আমরা তোমার নিয়ে যাবো, যাবে আমাদের সঙ্গে? হ্যাঁ আমা আমরা এসেছি, নিয়ে চলে যাবো, যাবে? কান্না করো না মা, কান্না করো না,
চলো আমাদের সঙ্গে যাবে?
যাবে মা?
যাবে? চলো তোমাকে নিয়ে চলে যাবো। চলো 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 চলো, যাবে? মার কথা মনে পড়ছে মনে হচ্ছে। মার কথা মনে পড়লে কাঁদে নাকি?
বন্ধুরা দেখছেন কি কষ্টের মধ্যে আছে বাচ্চাগুলো।
দিদা আপনি কাঁদছেন কেন?
এদের কথা মনে পড়লে কান্দা পাবে না
হুম,
বাচ্চারা।
হ্যাঁ বাবু তুমি কান্না করছো কেন?
না
হ্যাঁ মামা কাঁদছো কেন তুমি?
শোনা মা, কাঁদো না শোনা।
হ্যাঁ মামা তুমি কাঁদছো কেন? এই তোমাকে আমি নিয়ে যাবো না। আচ্ছা দিদা কি বলছি, এদেরকে যদি ভালো পরিবার দেখে যদি দেওয়া যায় অসুবিধা আছে আপনার?
না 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 দেবো না, ছোটোবেলা থেকে মানুষ করেছি আমি, দেবো আবার?
হ্যাঁ কেন? কি অবস্থা, মানে ছোট থেকে মানুষ করেছে সত্যি, মানে কারোর।
দেখো মাসি, অন্তত এই বাচ্চাটা অন্তত আমাদের দিয়ে দাও, হ্যাঁ
না বাবা
হ্যাঁ
আমরা ওর ভালো জায়গা দিয়ে দেবো।
না,
কান্না করছে, কি অবস্থা?
বাচ্চাটা প্রচুর কান্নাকাটি করছে।
এই এমন করছো কেন বাবা? কান্না করছে।
আর এদের একটু ভালো ড্রেস ফ্রেস পরাননি মাসি?
কোথায় পাবো দেবো, কোথায় পাবো দেবো?
হ্যাঁ
লোকের চা জিনিস এনে দিই।
এ ভাই, এই বোন কান্না করছে কেন? চুপ করাও। এই তোমার নাম কি? দাও দাও, এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
মানে যা যা
এই কান্না করছো কেন বলো? এই তুমি কান্না করছো কেন? হ্যাঁ কান্না করছো কেন? হ্যাঁ বাবা কান্না করছো কেন?
রাস্তা ধারে তো প্রচুর।
হ্যাঁ ভাই কি বলছো?
না,
ইস, সত্যি এই বাচ্চার কান্না দেখে বুক ফেটে যায়।
ইস, এতদিন পরে বাচ্চা রেখে বাবা অন্য মেয়ে নিয়ে চলে গেছে।
তো এই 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 বাচ্চাকে রেখে মানে বাবা অন্য মেয়েকে নিয়ে চলে গেছে। তো আজ এনারা এই পরিস্থিতি, একটা দিদা এত বয়স্ক মহিলা, এই বয়স্ক মহিলা এই ঘরবাড়ির মধ্যে আছে চারটে বাচ্চাকে নিয়ে, তো আপনি কি করে চালান এদেরকে?
খুব অসহায় মানুষ, খুব বন্ধুরা খুব অসহায় মানুষ, দেখে আমাদের নিজেদের খুব খারাপ লাগছে।
ও বিক্রি করে নিয়ে আসি, সারাদিন চলে যাই, সন্ধ্যেবেলা খাবার দিই।
এ বাবা, সারাদিন কিছু খায় না?
হুম।
কে রান্না বান্না করে কে?
আমি এসে রান্না করি।
ইস,
বাবু স্কুলে পড়াশোনা করো? হ্যাঁ বাবা স্কুলে পড়ো?
কিসে পড়ছো?
কোন ক্লাসে পড়ো?
স্কুলে যায়, স্কুলে গেলে দুটো বাচ্চা চলে যায়, আর এটা নিয়ে চলে যায় খাবার।
পড়ে পড়ো? তা তোমার এই জামা কাপড় এরকম অবস্থা কেন? ভালো জামা কাপড় নেই?
না
জামা কাপড় আপনি কিনে দেন?
না, লোকের বাড়িতে চেয়ে টেয়ে নিয়ে এসে দিই, কিন্তু পয়সা কোথায় পাবো কিনবো?
হ্যাঁ, সেটা তো ঠিক।
হ্যাঁ একটু,
আচ্ছা আচ্ছা, তো দিদা আমরা যদি আপনাকে যদি মানে কিছু হেল্প করি আপনি নেবেন?
হ্যাঁ নেবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আমি কি বলছিলাম, এই চারটে বাচ্চা তো আপনি মানুষ করছেন, তো আপনার মানুষ করা সম্ভব হবে না, কারণ আপনার তো বয়স হয়ে গেছে, আপনি কিভাবে চারটে?
ও যতদিন বেঁচে থাকবো টানবো।
সত্যি মানে এই দিদার মানে মায়া মমতা দেখে সত্যি আমরা গর্বিত, কারণ চারটে বাচ্চা রেখেছে, না চালাতে পারে তাও মোটামুটি উনি যতই কষ্ট হোক ওনার, উনি এই চারটে বাচ্চাকে মানুষ করবে সেই আশ্বাস দিচ্ছে উনি।
হ্যাঁ হ্যাঁ সত্যি
তো সত্যি মানে কেউ চায় না যে আমার বাচ্চা আমার থেকে দূরে হয়ে যাক। তো চারটে মেয়ের ঘরের বাচ্চা নিয়ে ওই দিদাটি মানুষ করছে, সত্যি দেখে সত্যি গর্ববোধ ফিল হয়। তো যাই হোক, আপনার কাছে রাখেন, ভালো থাকুক এই বোন আর ভাইগুলো, যা আমরা চাইবো। তো আমি যতটুকু পারবো আপনাদেরকে হেল্প করে যাব, ঠিক আছে? আর আমার যারা সাবস্ক্রাইবাররা দেখছে অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবেন বা আপনাদেরকে সাহায্য পাঠাবেন। এবং কাঁদছো কেন মামা?
মাসি, আমরা এসেছি, যতটা পারি আপনার সাহায্য করব। আর
আর আমাদের অডিয়েন্সরা অবশ্যই আপনাদেরকে সাহায্য করবেন, ঠিক আছে?
একদম
সরকার থেকে বৃদ্ধ ভাতা পান তো?
না।
পান না? তো আপনার গ্রামে যে মানে পঞ্চায়েত প্রধান আছে তাদেরকে বলেননি?
হ্যাঁ বলেছি, করে দেয়নি।
তা করে দেয়নি?
মানে অসহায় মানুষ দিয়ে কেউ তাকাচ্ছে না তো, আর তাকালে আজকের আমাদের কাছে কেউ ফোন করে এখান থেকে।
তো অ্যাকচুয়ালি এটা মৌসুমি আইল্যান্ড, তো এখানে মানে এখানে সম্পূর্ণ আলাদা রকম আর কি, যেটা দেখলাম এসে, কারণ নদী বাউন্ডারি ওই সাইডটায় দেখতে পাচ্ছেন, এই কাছের কোলে যদি মানে বান আসে তো এই ঘর বাড়ি তো সব ভেঙে চলে যায়, তো কোথায় যাবেন আপনারা?
হুম। এ ভেঙে ডুবে যায়, ডুবে যাবে,
আর এই যে ঘর বাড়ি আপনাদের বানানো আছে, এই ঘর বাড়িতে কোনো সময় তো ভেঙে গুঁড়িয়ে যেতে পারে, তো থাকবেন কিভাবে তাহলে?
উড়ে যায় তো কী করবো? যখন যতক্ষণ বুড়ে যায় ওই রাস্তার মধ্যে বা লোকের ঘরে উঠে যেয়ে থাকি বা স্কুলে যেয়ে থাকি।
কি অবস্থা!
খুব অসহায় তামিমদা, খুব অসহায়, কি আমাদের খুব কষ্ট লাগছে।
তো এই ঘরটা যদি মানে উঁচু করে যদি বেঁধে দেওয়া যায়, অসুবিধা আছে দিদা আপনার?
না অসুবিধা।
আচ্ছা, একটু একটু ঘরের ভিতরটা একটু দেখবো, ঠিক আছে?
আমরা যদি বা আপনার ঘরটা একটু ভালো করে বেঁধে দিই, আপনার কোনো অসুবিধা আছে?
হ্যাঁ
আমাদের অডিয়েন্সরা আছে যারা যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, আর তারা চেষ্টা করবেন যে এই দিদাটির ঘরটা মানে করে দেওয়ার জন্য সাপোর্ট করবেন।
হ্যাঁ।
ওনার সরাসরি অ্যাকাউন্ট নাম্বার দেবো, ওনার অ্যাকাউন্ট নাম্বার পাঠাতে পারেন, বা ডিসপ্লেতে দেওয়ার নাম্বার, আমার মোবাইল নাম্বার থাকবে, আমার মোবাইল নাম্বার ধরে পাঠাতে পারেন। তো একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, কারণ আমরা সকলেই মানুষ, মানে সৃষ্টির সেরা হচ্ছে গিয়ে মানুষ, তো তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমরা চাইবো।
বন্ধুরা সত্যি খুব খুব মাসিমা খুব অসহায় মানুষ। আমরা যতটুকু পারবো মাসিমার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবো।
তো দিদা চলুন একটু দেখি ভিতরটা দেখি কেমন, তোমাদের অডিয়েন্সদেরকে একটু ভিতরটা দেখাবো কেমন পরিস্থিতি আছে।
আমরা সবাই চেষ্টা করবো মাসিমা যতটা ভালো করে দাঁড়াতে পারে,
কি খাওয়া দাওয়া করলেন কি সকালে?
বাচ্চাকে নিয়ে যেন সুখে লেখাপড়া করে।
ওই পান্তা খেয়েছি।
ও
দেখুন বন্ধুরা, আমরা একটু ঘরের ভিতরে যাচ্ছি, ঘরের ভিতরটা একটু দেখুন।
তো এই কুড্ডি ঘরে এখানে কি রান্না বান্না হয় নাকি?
হ্যাঁ, ওখানে রান্না বান্না হয়,
কি পরিস্থিতি! হ্যাঁ
মানে এমন পরিস্থিতি আছি বন্ধুরা যে আমরা ভালো করে দাঁড়াতেও পারছি না, বসে বসে দেখতে হচ্ছে।
দেখি দেখি ভিতরটা যাই।
এই পরিস্থিতির মধ্যে মাসিমা থাকে রান্নাঘরেই।
তো এখানে এখানে মানে কারা থাকে?
নাতি পুতিরা থাকে।
এই
আচ্ছা আচ্ছা, মোটামুটি মানে চলে যায় তাই তো, অসুবিধা হয় না তাই তো? তাহলে ঘর যেরকম আছে মোটামুটি ঘর বাঁধতে হবে না, শুধু আপনাদের খাওয়া দাওয়ার প্রবলেম তাই তো?
মাসিমার ঘর দেখি বাবা, এই মাসিমার ঘর
খাওয়া দাওয়ার প্রবলেম, ঘর বাঁধতে হবে বাবু, এই ঘরে কি আর থাকলে হবে?
খুব কষ্ট থাকে বন্ধুরা।
হুম, না সেটা ঠিক।
এই ঘরে এই তো একদম ঝুপড়ি, আবার বাঁধ ভেঙে জল ঢুকলে তো ডুবে যাবে।
এই বাচ্চাগুলো, এ মা আসো আসো, কোলে আসো
হুম,
একটু উঁচু আঁচা করলে তবে তো, উঁচু করলে তবে তো।
সোনা মা। বাবা রে বাচ্চাটা,
তা উঁচু করতে পয়সা কোথায় পাবো, করবো?
সেইটাই।
তামিমদা
এই বাচ্চাগুলো
হুম,
বাচ্চাটা দেখলে জান শান্তি হয়ে যায়।
পালবো, এইসবের খোরাক জোগাবো না বিক্রি করতে যাবো?
কিভাবে গেল এর বাবা ছেড়ে।
চাওয়া জিনিস আর কত দেবে লোক,
সেটাই তো। না না ঠিক আছে, আপনার কথা ঠিক। তো আপনি রোজা করছেন?
চা জিনিস আর কত দেবে? হ্যাঁ,
রোজা করে আবার কি পাড়ায় যে মানে পাড়ায় কখন যান? আজকের মানা করেছে বলে যাননি তাই তো?
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমরা আসবো শুনে যাননি তাই তো? না হলে হয়তো চলে যেতেন।
দেখি সোনামা বসেছে এখানে।
এই চারটে বাচ্চা রেখে এই দিদাটি ভিক্ষা করতে চলে যায়, ভিক্ষা করে যা হয় এদের এই বাচ্চাদের, ছোট ছোট এই বাচ্চাদের মুখে, এই ছোট ছোট এই বাচ্চাদের মুখে অন্ন তুলে দেয়, এই
প্রত্যেক দিন কি ভিক্ষা করতে যান মাসি?
হ্যাঁ হ্যাঁ।
ভাই বোনেদের মুখে অন্ন তুলে দেয়।
প্রত্যেক দিন যান ভিক্ষা করতে?
হ্যাঁ
প্রত্যেক দিন যায়নি, একদিন দুদিন ছাড়া যাই।
দিদা এভাবে মন খারাপ করে কান্না ঠিক হয়ে যাবে।
আর আমাদের কে আছে বাবু?
মাসি আমরা আপনার ছেলের মতো, আমরা অনেক দূর থেকে এসেছি আপনার কথা শুনে, আর আমরা যতটা পারি আপনার হেল্প করবো। আপনি কোনো চিন্তা ভাবনা করবেন না, কাঁদবেন না একদম।
তো আপনাদের এই ঠিকানাটা বলুন দেখি।
এটা মৌসুনি বালিয়াড়া,
বালিয়াড়া। তো আপনার নামটা কি?
সুপিয়া বিবি।
সুফিয়া বিবি। আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাদের নামটা কি হ্যাঁ শোনা হয়েছে, যাই হোক। তো আপনাকে যদি কেউ হেল্প করতে আসে তাহলে কোনখান থেকে আসবে?
হ্যাঁ একটু আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
মেন হচ্ছে কি যে কাকদ্বীপের যে রোড আছে ওই রোড থেকে যে অ্যাড্রেসটা আছে ওইটা বলে দিন, কারণ এখানে আসতে যাতে সুবিধা হয় মানুষের।
কাকদ্বীপতে এই ইয়েতে বাসে উঠে পাতিউনার ঘাটে আসে,
পাতিবুনির খেয়াতে আসে তাই তো? মানে 10 মাইলে নামতে হবে।
খেয়াতে আসে, 10 মাইলে নাম।
10 মাইল, 10 মাইল।
আচ্ছা যাই হোক, আমি জানি কম বেশি এই ঠিকানাটা আমি বলে দিই। তো সরাসরি আপনারা যে কলকাতা থেকে আসতে চান, সরাসরি কাকদ্বীপ লাইন, কাকদ্বীপ রোড ধরে বকখালির যে রোডটা আছে ওই বকখালি রোড ধরে 10 মাইলে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাসওয়ালাদের বললে নামিয়ে দেবো ওখানে। 10 মাইলে নেমে ওখান থেকে কোথায় বললেন ঘাটটা কি?
পাতিবুনিয়া ঘাট, মৌসুনি আইল্যান্ড।
পাতিবুনিয়া ঘাট। ওই হ্যাঁ, মৌসুমি এই পাতিবুনি খেয়া এসে ওখান থেকে নদী পথ পার হয়ে মৌসুমি আইল্যান্ড আসতে হবে। মৌসুমি আইল্যান্ড এসে এখানে কাউকে যদি জিজ্ঞাসা করেন যে এটা কি মানে কি 12 সোয়াল না কি সোয়াল, এটা কত সোয়াল?
এই গ্রামের নামটা কি? গ্রামের নামটা কি?
এটা মৌসুনি বালিয়াড়া। আর আবার যে কেউ যদি আসতে চান, এই যে এইটা ইকো ভিলেজের,
বালিয়াড়া। না, এই জায়গাটার নাম কি? আপনার যে সাহায্য করার জন্য যে আসবে,
হ্যাঁ, কি কিটা
ইকো ভিলেজ বললে এই রাস্তাটা
এই রাস্তাটা দেখিয়ে দেবে, তাই তো? Eco village.
eco village.
হ্যাঁ,
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন মানে ইকো ভিলেজ, এই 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 যে জায়গাটি, এই জায়গাটিতে আসে এনাকে
এই মাসিমার ঘরটা আছে ইকো ভিলেজ।
ওই প্রজেক্ট হয়েছে না, এটা ইকো ভিলেজের নাম।
খোঁজ করবেন, অবশ্যই পেয়ে যাবেন।
আর আমরা নিশ্চয়ই মাসিমার নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দেবো।
তো যে যেখান থেকে দেখছেন এই কাকিমার জন্য একটু সাপোর্ট করবেন, কিছু হলেও 1 টাকা 2 টাকা যা পারেন হেল্প করবেন।
পরিবার একটু গরিব মানুষ বলে।
আমরা কি পারি না? আমরা আজ মানে কোনো জায়গায় যেতে গেলে 500-1000 টাকা খরচা হয়ে যায়, আমরা 10 টাকা 20 টাকা করে এই দিদার জন্য হেল্প করতে কি পারি না? এই ছোটো ছোটো বাচ্চার মুখ চেয়ে, হ্যাঁ, এই ছোটো ছোটো বাচ্চার মুখ চেয়ে কি আমরা 10 টাকা 20 টাকা হেল্প করতে পারি না?
বন্ধুরা দেখছেন উপরে উপরে সই না কি লাগানো আছে, তিরপলের ঘর,
তো যদি করি, একটা পরিবার, একটা মানে ছোট মানে কারোর ভাই, কারোর ছেলে, কারোর সন্তান বেঁচে যায়।
কষ্ট করে বসবাস করেন এখানে।
তো এইটাই মানে মনে করে আমরা যে যেখান থেকে দেখছি এনাদের জন্য কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেবো, এটাই চাইবো। তো সকলে ভালো থাকবেন, এতটুকুই। আর এনাদের ঘরের মানে পুরোটা ইয়েটা আমি দেখাচ্ছি কেমন পরিস্থিতিতে আছে। এই ভিতরটায় কি থাকে কেউ?
হ্যাঁ,
এখানে কে থাকে?
এখানে আমার নানি থাকে,
মাসি মাসি এগুলো
হ্যাঁ, আর
আমার নানি থাকে।
নাতিগুলো এখানে থাকে
তোমরা কোথায় থাকো?
আমরা
কি বলছো?
সেই বাইরে থাকি।
এতটুকু বাচ্চা ফেলে গেছে। হ্যাঁ বাবা কান্নাকাটি করো না, শোনা, কান্না করো না।
ওখানে থাকো, তাই তো? আর এখানে কে কে থাকো, কে কে?
তুমি খাবে? হ্যাঁ, আমাদের বাড়িতে থাকবে?
এখানে নানি এক আছে, এখানে সেখানে আমার ভাই
আমা থাকবে আমাদের বাড়িতে?
আচ্ছা, এই ঘরটা করে দিয়েছে কে?
বোন আরো।
আমরা করেছি বাবা, লোকেরা করে দিয়েছে, লোকেরা করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক দিদা, কি বলছিলাম, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা হেল্প করে যাচ্ছি।
হুম
আর আমার অডিয়েন্সরা যারা দেখছে অবশ্যই মানে আপনাদের অবশ্যই পাশে দাঁড়াবেন, হেল্প করবেন, ঠিক আছে?
হুম
তো এই ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। তো যাই হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিয়ে যাচ্ছি। বাজারহাট কিছু করেছেন? কিছু আছে?
না, কিছু নেই।
আচ্ছা, তো এই রমজান মাস পড়ে গেছে, রোজা রেখেছেন?
এই রোজা, হ্যাঁ রোজা, হ্যাঁ হ্যাঁ,
নামাজ পড়েন? নামাজ পড়েন আপনি? আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আচ্ছা, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিয়ে যাচ্ছি। আর বাজারঘাট করে দেবো না আপনি করবেন?
দিলে আমরা করে নেবো,
হ্যাঁ, কি বলছেন? এদিকে এদিকে বলুন, কি বলছেন?
আমরা করে নেবো।
আচ্ছা আচ্ছা,
মাসিমা নামাজ পড়েন?
হ্যাঁ।
যাই হোক, নামাজটা পড়ে যাবেন, আল্লাহ পাক আপনার খুব ভালো রাখবে। আর আপনি যেভাবে বাচ্চাগুলো মানুষ করছেন,
এই চারটে বাচ্চা মানুষ করছেন মানে খুব মানে এই যে কি বলবো আর কিছু ভাষা পাচ্ছি না যে কি বলবো আর কি। এই চারটে, আপনি এই বয়সে চারটে বাচ্চাকে মানুষ করছেন, হ্যাঁ, সত্যি ভাবাই যায় না। যাই হোক,
আমরা যতটা পাচ্ছি মাসিমা আপনার দিয়ে যাচ্ছি।
না এটাতে 2000 টাকা আছে, দেখুন কত আছে, দেখুন একটু।
আমরা আবার আসবো।
আমরা আবার আসবো,
দিদা তাহলে ওই খুশি করে অতটুকু যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী দিয়েছি, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার আমরা চেষ্টা করব পরে আসার জন্য, আপনার পাশে আবার হেল্প করব, ঠিক আছে? যদি আমার অডিয়েন্সদের কাছে কোনো সাহায্য পাই অবশ্যই আপনাদেরকে দিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আর তো আপনি তাহলে ভালো থাকেন চারটে বাচ্চাকে নিয়ে।
আসছি তাহলে, দোয়া করবেন,
তাহলে আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আসুন দোয়া করবেন। তো বন্ধুরা আমরা ঘর থেকে বেরোচ্ছি, খুব খুব কষ্ট করে এখানে বসবাস করে।
তো বন্ধুরা।
আর।